আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি হাটফাজিলপুর বাজারে মেহেদী ভাইয়ের শোরুমে। দর্শক, এই মেহেদী ভাইয়ের দোকানে আসতে হলে পরে অবশ্যই এই যে দেখছেন আবাইপুর রোড সংলগ্ন হাটফাজিলপুর বাজার, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটিভে তাদের এই শোরুমটা। আমরা শোরুমে চলুন দেখা যাক, আমরা শোরুমটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পারছেন যে ছোটদের বাচ্চাদের যে ড্রেস আপগুলো সেগুলো খুব সুন্দর, যে 1 থেকে 10 বছরের বাচ্চাদের ড্রেস আপগুলো পাবেন এবং যে ছেলেদের যে ড্রেসগুলো আছে, যে নতুন নতুন যে কালেকশন 2024 সালের আপডেট মডেলের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলোকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারছেন। তো দর্শক, মেহেদী ভাইকে ধন্যবাদ জানাই যে বিভিন্ন আইটেমের এই যে ড্রেসগুলো, যে আপডেট ভার্সনে যে ড্রেসগুলো নিয়ে আসার জন্য ধন্যবাদ জানাই। আর আপনাদের লোকেশন অবশ্যই দেখিয়েছি, আপনারা জানেন যে ভিডিওতে আমরা দেখিয়েছি, আপনারা দেখতে পারছেন যে আবাইপুর রোডের ডাচ বাংলা যে ব্যাংক আছে, ব্যাংকের অপোজিট সাইডে তার লেগে দোকানটা এবং দুলাল সাহেবের যে তিনতলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশেই তার দোকানটা। অবশ্যই এখানে আসবেন, সুলভ মূল্যে আপনাদেরকে পণ্য দেওয়া হবে এবং বিভিন্ন ধরনের পণ্যই দেখেন এখানে মেয়েদের ক্ষেত্রে যেসব কসমেটিক যে সামগ্রী সেগুলো রয়েছে, বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক সামগ্রী রয়েছে। আমি যদি এই সাইডটা দেখাই যে ছেলেদের, বাচ্চাদের ছেলেদের যে খেলনা, এই খেলনাগুলোও রয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আপনারা দেখতে পারছেন। দেখতে পারছেন যে মেহেদী ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে ভাই।
যাক, ধন্যবাদ। যাক মেহেদী ভাই, অবশ্যই এখন যেহেতু কালকে ঈদ, একটু বেচা কেনার ভিড়।